প্রেস ক্লাবের সামনে পুলিশের বাধা এবং আজকে স্মারকলিপি বিপদানের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের বাসভবনের অভিমুখে যখনই যাত্রা শুরু করেন তখনই কিন্তু আমরা দেখে পাই পুলিশ এখানে ব্যারিকেড দেয় যেহেতু প্রধান উপদেষ্টা বাসভবনের সেই জায়গাটিতে একশো ছোচল্লিশ ধারা জারি করা রয়েছে মানব বন্ধন পরবর্তী আমাদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার বরাবরে ভারত তিনি প্রধান কর্মসূচির উদ্দেশ্যে আমরা প্রধান উপদেষ্টার যমুনা কার্যালয়ের অভিমুখে রওনা দিচ্ছি এমন অবস্থায় আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমরা অনুরোধ করছি আমরা আমাদের দেশীয় দাবি আমাদেরকে আমাদেরকে স্বাস্থ্য সংস্কার কমিশন এবং প্রতিবেদনে আমাদেরকে উপসহকারী কমিউলিটি মেডিকেল স্টার তথা জি এম এফ ডিপ্লোমাকারী চিকিৎসকদেরকে পরিকল্পিত হবে আমাদেরকে উল্লেখ না করে আমাদেরকে নিঃশ্বাস করে দেওয়ার যে ষড়যন্ত্র সেই প্রেক্ষিতে গত পনেরোই মাস আমরা প্রেস কনফারেন্স এবং মানববন্ধন করি এবং প্রধান উপদেষ্টা কার্যালয় সহ প্রশাসনের সর্ব আমরা আমাদের আবেদন নিবেদন দাবি দাবা করি আমরা বারবার স্বাস্থ্য সংস্কার কমিশনের চেয়ারম্যান মহোদয়ের বরাবরে আমরা সাক্ষাৎ করি এবং আবেদন করি কিন্তু আমাদের আবেদন নিবেদন প্রত্যাখ্যান করে যে স্বাস্থ্য সংস্কার কমিশনের প্রতিবেদন আমাদেরকে বাদ দিয়ে প্রদান করা হয়েছে সেই কমিশনের প্রতিবেদন আমরা প্রত্যাখ্যান করছি প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করছি আপনি পর্যায়ে দরিদ্র জনগোষ্ঠীর আর্থিক উন্নয়নে যেভাবে কর্মসূচি প্রণয়নের মাধ্যমে সারা বিশ্বে সমাদৃত হয়েছেন তেমনি ভাবে বিশ্বের প্রায় আশিটি দেশে ডিপ্লোমা চিকিৎসক কোর্স চালু আছে এবং সম্মানজনক ভাবে আমরাও গ্রাম পাটনার সাধারণ মানুষের স্বাস্থ্য সেবা উন্নয়নে কাজ করে যাচ্ছি আমাদেরকে বাদ দিয়ে তৃণমূল পট্যায়ের স্বাস্থ্য সেবা কোনো নিশ্চিত করা সম্ভব না আমরা তাই স্বাস্থ্য স্থাপনা উপ স্বাস্থ্য উপকেন্দ্র এবং ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ সকল ক্ষেত্রে তৃণমূল পর্যায়ের স্বাস্থ্য সেবা নিশ্চিত করে আসছি সেই ব্যক্তিতে আমাদের দাবি দাবা সম্বলিত স্মারকলিপি প্রদানের জন্য আমরা প্রধান উপদেষ্টার অভিমুখে আমরা রওনা দিচ্ছি প্রশাসনকে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি ধন্যবাদ